হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের গেমে নতুন একটি নিউজ অ্যাড করেছে। নিউজটি হচ্ছে মেজর আপডেট ভার্সন 4.4.0। এই আপডেটটি আসতে চলেছে আগামী 17/4/2025 তারিখে। যেহেতু মেজর আপডেট, আপডেটটি অনেক বড় হতে পারে। আমাদের মেনটেন্যান্সের টাইম থাকে দুপুর 2টা পর্যন্ত, কিন্তু মেজর আপডেট যদি আসে তাহলে মেনটেন্যান্সের টাইম বাড়িয়ে দিতে পারে, যেমন 3টা বাজতে পারে, 4টা বাজতে পারে, এমনকি বিকাল 5টাও বাজতে পারে। আচ্ছা, এখন আসেন আরেকটি জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আজকে তো আমাদের গেমের মধ্যে নতুন 3টা কার্ড অ্যাড করছে, একটা গোলকিপার পিটার ক্যাচ আর 2টা সিবি। তো এখান থেকে আমি 100 কয়েন দিয়ে একটা স্পিন করলাম, সো পিটার ক্যাচকে আমি পেয়ে গেলাম। মানে আমার ভাগ্য আজকে কেমনে যে লাগলো, মানে অনেকদিন হয়েছে প্রায় 200 কয়েনে ফরলান পাইছি। ফরলান পাওয়ার পর থেকে আর কোনো ইপিক পাইতেছি না, ইপিকের দেখাই পাইতেছি না। তো আজকে ঘুম থেকে উঠলাম, ওঠার পর 100 কয়েন ছিল, 100 কয়েন দিয়ে স্পিন করলাম, পিটার ক্যাচ লাগে গেছে। মানে কি বলবো, মানে আমার লাক আজকে কেমনে যে খুললো আবার। তো আমি 100 কয়েনে পিটার ক্যাচকে পেয়ে ফেললাম। আপনারা কে কত কয়েনে কাকে পেলেন কমেন্টে জানান, এবং কত কয়েন মার খাইলেন সেটিও কমেন্টে জানান। এই পিটার ক্যাচ নাকি ই ফুটবলের বেস্ট গোলকিপার। আমার ভাগ্য খুলছে, আমি 100 কয়েনে পেয়ে গেলাম। অনেক মানুষ মারা খাইবে এই বক্সের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, বাই বাই।